আল্লাহ রসুল আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি তো একেবারে অসুস্থ, দোকান ওইটা না আমার বিয়ের কত কষ্ট হইতাছি,
তোমরা ফেরত ছিলে গিয়া? হ্যাঁ, আচ্ছা, দাঁড়ান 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 দাঁড়ান, একটা চেয়ার নিয়ে আসেন।
বই না বই না বই না বই না।
দর্শক দেখতে পাচ্ছেন, আপনি কি আপনি চোখে দেখেন?
কত কষ্ট না
আপনি কি লেগেন? হ্যাঁ, মেয়ে না? দর্শক দেখেন, আমরা একজন অসহায় মানুষের কাছে চলে আসছি। বসেন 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 বসেন।
আল্লাহ।
যার কিনা যার কিনা দুইটা চোখই অন্ধ। আপনি কি চোখে দেখেন? একটু দেখেন না?
না ও দেই না না না
হ্যাঁ, একটু দেখেন না? আচ্ছা, যদি চোখটা সমস্যা হলে কি হবে? দর্শক দেখেন, আপনি কি জন্মগতভাবে অন্ধ?
না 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 ভাই, জন্মগত না ও, আমি ভুলের কারণে চিকিৎসা করতে পারি না, ও
বসেন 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 বসেন। হ্যাঁ
ভুলের কারণে চিকিৎসা করতে পারি না। আজ আমার চোখ নেই তত কোনো ছেলে মেলে কেউ না, মাইয়া একটা দিলেও করবো, পরিবারে খুঁজে পাইকে আন্নাতে খাবায়।
দর্শক, আমরা এমন একজন মানুষের কাছে চলে আসছি, দেখতে পাচ্ছেন যে তার এই পরিবারে তিনটা মানুষ, তিনটে মানুষই অসহায়, তারা কোনো কেউ নাই। আপনার ছেলে আছে? আপনার ছেলে আছে? ছেলে আছে?
না না বাবা না, আপনারা একটু সাহায্য করেন আমার।
হ্যাঁ
এই না রে বাবা, এই
দর্শক, তার কোনো ছেলে সন্তান নাই, একটা মেয়ে, মেয়েরা একটা না। হ্যাঁ, হাতে কি সমস্যা?
এই দে দে দে
এ হাতে হাতে একই অবস্থা। দর্শক দেখেন, এই দেখেন, এই হাতের জন্য তাকে ঠিকমতো যে তাকে বিয়ে দিয়ে দিব বা কোনো কাজ কাজ করে খাইবো, এই সেটাও সম্ভব হয় না। তো এই অসহায় পরিবারের জন্য যদি একটু কিছু করতে পারেন, দেখেন এই এই মানুষটা দেখেন।
বাবা, আপনারা একটু সাহায্য করেন ও আমার বাবা।
হ্যাঁ, আহা,
বাবা ও আমার কেমন নাই দুনিয়া, আল্লাহ ছাড়া কেউ নাই। আপনারা যদি একটু সাহায্য করেন, আপনারা হুতে সমান আপনারা আমার
প্রিয় ভাইয়ারা আমার, আমরা এমন একটা পরিবার পাশে এসে দাঁড়িয়ে আছি।
কত কষ্ট করে চালতে আছি চলতি। আমি দুইটা মানুষ লই আমার বাবা আমি ঠেকছি। আপনারা একটু আমার একটু সাহায্য করেন বাবারা।
কান্দে না, কান্দে না, আল্লাহ ডায়, শুনেন, আল্লাহ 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 ডায়, আল্লাহ ছাড়া কেউ নাই, বুঝলেন নি? হ্যাঁ
এখন আল্লাহ ছাড়া
আল্লাহ
বাবা, আমাকে আল্লাহ ছাড়া কেউই নেই,
আল্লাহ তো ডাকতে আছি, আল্লাহ জিকির করতে আছি, তো পাঁচ ওয়াক্ত
আল্লাহ ছাড়া কেউই নেই। আল্লাহ
দর্শক, ওনার
নামাজ পড়তে আছি।
বাবা একটু একটু সাহায্য,
চোখের অপারেশনের প্রয়োজন। আমরা একটা অপারেশন করে দেখবো যে ওনার চোখগুলা ভালো হয় কিনা। উনি দুনিয়ার আলো দেখে না। এই সূর্য কি অস্ত যাচ্ছে, সূর্য কি সূর্য কি ওনার উঠছে বা অস্ত যাচ্ছে, উনি কিছুই বুঝতে পারতেছেন না। হ্যাঁ, এই
কিছু দেয় না, কিছু দেয়
না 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 না।
তুমি দিয়ে আসো।
কিছুই দেয় না
দেখেন এই যে মেয়েটা, দেখেন এই মেয়েটাও কান্না করছে, দেখেন চোখের পানি চলে আসছে।
বাবা।
হ্যাঁ দেখেন, অনেক অসহায় একটা পরিবার দর্শক।
আমার মায়া
এই মেয়েটাও কান্না করছে, কারণ একটা মেয়ে কিন্তু করা কিছু করবো।
বাবা, বাবা আমার মা কেউ নাই রে বাবা, আমার একটা মায়া, আমার মায়া দুই মানুষের আমি কেমন চালাইতে পারি না রে বাবা।
হ্যাঁ, দেখেন এই মানুষটার পক্ষে সম্ভব না রুজি রোজগার করা।
আপনারা যদি একটু সাহায্য করেন আমার, আপনারা আল্লাহ ছাড়া আপনারা ছাড়া কেউই নাই আমার
প্রিয় ভাইয়ারা আমার, চোখের পানি ছাড়া ওনাদের বর্তমানে অবশিষ্ট কিছুই নাই।
বাবা, আমার কেউই নাই।
কারণ ওনাদের এখানে আমি একটা জিনিস দেখলাম যে ওনাদের চোখের পানি দেখে আমার নিজের চোখের পানি চলে আসছে। দর্শক, আমি কোনো ভিডিওতে কান্না কান্না করি না, কারণ তাদের যে অবস্থা, যে এই যে বৃদ্ধ, এ দেন চোখে তারা, আপনি কি একটু একটু দেখেন না মুরব্বী?
না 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 না।
হ্যাঁ
না ভাইয়া, আমার আমাদেরকে একটু সাহায্য করে, আমরা অনেক কষ্ট চলি, অনেক কষ্ট বাবা, একটু সাহায্য করে
বাবা অন্ধ, আমার মা ছাড়া আমাদের কেউ নেই।
প্রিয় ভাইয়ারা আমার, একটা পরিবারে তিনজন সদস্য, দুজন মানুষই, একজন অন্ধ, উনি ওনার দুইটা চোখ দেখেন শুধু পানি পড়ছে, দুইটা চোখ দিয়ে পানি, শুধু পানি পড়ছে। আর এই যে মহিলাটা দেখেন, হাতটা দেখেন, হাতটা দেখেন তো, হাত কি এভাবেই রাখে? এই হাতটা সোজা করতে পারেন না, না এই দেখেন হাতটা দেখেন দর্শক, হাত সোজা করতে পারেন না।
বাবা একটু সাহায্য করেন আমাকে বাবা, বাবা আমার একটু দেন না,
হ্যাঁ, এই মহিলাটার পক্ষে সম্ভব না, তার একটা সন্তান নাই, ছেলে সন্তান নাই, তার পক্ষে সম্ভব না। আমি কথা বলছি যে আপনার সন্তান মোট কয়জন সন্তান আপনার? আর জাদুমণি আপনি কান্নাই দেখেন, চোখের পানি পড়তে আছে, আর কান্দেন না।
তো কেউই নাই আল্লাহ ছাড়া, আপনারা ছাড়া বাবা। আমি একটু আপনাকে সাহায্য চাই বাবা, আর কিছু চাই না বাবা, একটু সাহায্য চাই বাবা। বাবা স্বামীর একটু চিকিৎসা করে একটু সাহায্য করতে পারি না, স্বামীর চিকিৎসা করতে পারি না, একটু জিয়ারও চিকিৎসা করতে পারি না বাবা। আপনারা আমার একটু সাহায্য করেন
দর্শক, আমরা যারা দেখছি ভিডিওটা, আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রাখছেন, তাদের মতো আমরা নাই। কারণ আমরা আল্লাহ তাআলা আমাদের দুটা চক্ষু দিছেন, দুটা চক্ষু দিছেন, দুইটা হাত দিছেন, দুইটা পাও দিছেন, চলার মতো রোজগার করার মতো ক্ষমতা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। কিন্তু তাদের ঘরে যে আইসা আমি যেটা দেখলাম সেটা হচ্ছে যে এই মানুষটা আজকে প্রায় তিন বছর অন্ধ, ওনা উনি শারীরিক প্রতিবন্ধী, দুইটা হাতের কারণে উনি ঠিকমতো খাবার খাইতে পারতেছে, কাজ কাম কাজ করতে পারে না। আর এই যে মহিলাটা দেখতে পাচ্ছেন, এই যে মহিলাটা, ওনার মানে সে যে রুজি করে খাওয়াইবো এই সামর্থ্য তার নাই।
বাবা, একটু সাহায্য করেন বাবা, একটু সাহায্য করেন আমার বাবা, আমার আর কেমন নাই রে বাবা, আপনারা আল্লাহ ছাড়া, আপনারা ছাড়া
এজন্য দেখেন চোখে, শুনেন জাদুমণি, আপনার চোখের পানি বিফলে যাবে না ইনশাল্লাহ। আমার দর্শকরা আমাদের ভিডিওটা দেখছেন, প্রিয় ভাইরা আমার যারা দেখছেন, আল্লাহর জন্য একটু হাত জোর করে অনুরোধ জানাচ্ছি আপনাদেরকে, আমাদের ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন, আগে সর্বপ্রথম শেয়ার দিয়ে দিবেন। এই অসহায় মানুষগুলো দেখেন, তিনোটা মানুষ চোখে পানি চলে আসে।
আল্লাহ রে
আল্লাহ।
আল্লাহ বাবা, আপনারা আমার
আল্লাহ, আপনারা তো অনেক একটু সাহায্য করেন, আল্লাহ দিকে চাই আল্লাহ,
বাবা একটু সাহায্য করেন বাবা, আল্লাহ আপনারা আছেন,
আমি কি চিকিৎসা হইতাম বলি আল্লাহ।
একটু চিকিৎসা নি করতাম
দর্শক, একটা কথা আছে যে দশ মিলে করে কাজ হারে যেতে না হিলাস। দশ ভাই যদি দশ টাকা করে দেয়, তারপরে ইনশাল্লাহ ওনাদের এই চিকিৎসার ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ। ভাই, আমি ওনাদের নাম্বারটা দিয়ে দেবো, যদি এমন কোনো সুহৃদবান ব্যক্তি বা ভাই থাকেন যে হ্যাঁ ওনার চিকিৎসা চোখের চিকিৎসাটা আমি একলা করবো, তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন ভাই। একেবারে অসহায় একটা মানুষ, তাদের কেউ নাই ভাই, একটা সন্তান একটা ছেলে নাই, হ্যাঁ কেউ নাই, কেন ছেলে নাই যে চিকিৎসা করবো।
ভাই, কেউই নাই, নাই কেউ না, না না রে বাবা, কেউই নাই বাবা আমার দুনিয়ার ভিতরে বাবা, কেউই নাই।
হ্যাঁ, এই জন্য দর্শক ভাইয়ারা আমার।
আপনাকে তার।
ভাই ভাইয়ারা আমার বাবার একটু সাহায্য করে, আমাদের আল্লাহ করে তুমি করে নামাজ পড়ে দোয়া করো, তোমরা ছাড়া আমরা কেউ নেই। প্রিয় ভাইয়েরা, তুমি আমার বাবাকে একটু চিকিৎসা করে দাও, তোমাদের দুনিয়াতে কেউ নেই, তোমরা আমরা।